কেমন কেটেছে এবারের ঈদ? এবারের ঈদে যানজট ছিল না কেন? মানুষের অর্থনৈতিক অবস্থা কেমন যাচ্ছে? একদিকে সরকার পক্ষ বলছে এবার সবকিছু নিয়ন্ত্রণে ছিল, তাই মানুষ নির্বিঘ্নে বাড়ি ফিরেছে। অন্যদিকে বিরোধী পক্ষ বলছে পরিস্থিতি এতটাই খারাপ যে মানুষ ঘর থেকে বের হতে পারছে না। আসলেই প্রকৃত সত্য কি? কার বক্তব্য বেশি গ্রহণযোগ্য? সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। চলছে ঈদ উল ফিতরের আমেজ। ঈদকে ঘিরে বন্ধ নেই রাজনীতি। ধর্মপ্রাণ মুসলমানদের বছরে দুটি বৃহত্তর ধর্মীয় উৎসব, একটি ঈদ উল ফিতর, আরেকটি ঈদুল আজহা। অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে এই প্রথম বৃহত্তর ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়েছে। ঈদ উদযাপন করতে মানুষের বাড়ি ফেরা নিয়ে চলছে দুই ধরনের বক্তব্য। অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থকরা বলছেন, এবার ঈদে ঘরমুখো মানুষের যাতায়াতের জন্য ছিল সরকারের কঠোর নজরদারি এবং তদারকি। আইনশৃঙ্খলা বাহিনী ছিল স্বচ্ছতা, সতর্কতা ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করেছে। সড়কে কোনো চাঁদাবাজি ছিল না, যার কারণে দেশের মানুষ কোনো প্রকার ঝামেলা ছাড়াই একদিন আগেই বাড়িতে পৌঁছেছে। তাই চাঁদ রাতে ঢাকা থেকে ছেড়ে যাওয়া দূরপাল্লার অধিকাংশ গাড়িতে কোনো প্রকার ভিড় ছিল না। অন্তর্বর্তীকালীন সরকারের সময় কর্মজীবীরা নির্দিষ্ট সময়ে বেতন পেয়েছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রয়েছে, এতে মানুষের জীবনে স্বস্তি ফিরেছে। সম্মানিত দর্শক, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত সাথেই থাকুন। লাইক শেয়ারের পাশাপাশি আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার বিরোধী বা ইউনূস বিরোধীরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন দেশে চুরি, ডাকাতি, খুন, হত্যা, ধর্ষণ বেড়ে গিয়েছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই ঘর থেকে বের হচ্ছে না। কারণ কিছুদিন আগে পুলিশ বলেছিল ঈদে বাড়ি ফেরা মানুষের বাসাবাড়ি এবং সম্পদের নিরাপত্তা নিজ দায়িত্বে নিশ্চিত করে যেতে, তাই মানুষ বাড়িতে যায়নি। গার্মেন্টস শ্রমিকরা ঠিকমতো বেতন ভাতা পাননি। ঢাকা শহরের ব্যবসায়ীদের ব্যবসার পরিস্থিতি ভালো না, অনেক মানুষ ইতিমধ্যে কর্মহীন হয়ে পড়েছে, তাই তারা বাড়িতে যেতে পারছে না। এজন্য ঈদের ঘরমুখো মানুষের মাঝে কোনো ভিড় লক্ষ্য করা যায়নি। এসব কারণে কোনো যানজটও সৃষ্টি হয়নি। শেখ হাসিনা সরকারের আমলে মানুষের জীবন মান উন্নত ছিল, দেশের শান্তি শৃঙ্খলা ভালো ছিল, অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, যার কারণে ঈদের 3 দিন আগেই সব টিকিট শেষ হয়ে যেত। এ কারণেই যানজটের সৃষ্টি হতো। আবার কেউ কেউ বলছে মব জাস্টিস, মোরাল পুলিশিং আতঙ্ক নিয়ে মানুষ একান্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না। এদিকে রাস্তাঘাটে নারীরা হেনস্থার শিকার হচ্ছে, পর্দা প্রথার নামে নারীদের হয়রানি করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন বর্তমান দেশের পরিস্থিতি কেমন চলছে? এবার ঈদে কেন যানজটের সৃষ্টি হয়নি? এবার মানুষের ঈদ কেমন কেটেছে? মানুষের অর্থনৈতিক অবস্থা কেমন?
আপনাদের কাছ থেকে সঠিক মন্তব্যটি আশা করছি। আপনার মতামত প্রকাশ করতে কৃপণতা করবেন না, কারণ জনসাধারণ বিভ্রান্ত। এক এক পক্ষের লোক তার পক্ষে ছাপাই গাচ্ছে, প্রকৃত সত্য ঢাকা পড়ে যাচ্ছে। কার কথা সত্য, কার কথা মিথ্যা সেটা নির্ণয় করাই কঠিন হয়ে পড়েছে। তাই আশা করছি আপনাদের মতামতের মাধ্যমে প্রকৃত সত্য বের হয়ে আসবে। তাই আশা করছি আপনাদের মতামতের মাধ্যমে প্রকৃত সত্য বের হয়ে আসবে। তাই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন।